পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই জুমার নামাজ, রমাদান ইলা রমাদান, এবং এই রমজান থেকে পরবর্তী রমজান, এই মাঝখানের যে সময়টা আছে, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বান্দা যদি দুই জুমার সালাত আদায় করে, বান্দা যদি দুই রমজান মাসের হক আদায় করে, মধ্যবর্তী সময়ের পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একটা শর্ত আছে এখানে, ইযা জাতানাবাল কাবাইর, পাপ ক্ষমা হবে তবে যদি সে বড় গুনাহ থেকে বিরত থাকে, বড় গুনাহ না করে। এই আমলের মাধ্যমে ছোট ছোট পাপ আল্লাহ ক্ষমা করে দিবে। এখন পাঁচ ওয়াক্ত নামাজ মানে আমরা ধরেন জোহর সালাত আদায় করলাম, আবার আসর সালাত আদায় করলাম, দুই সালাতের মাঝখানে আসর সালাত আদায় করলাম, মাগরিব সালাত আদায় করলাম, দুই সালাতের মাঝখানে, এভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মধ্যবর্তী যে সময়টা আপনার থাকে, এই সময়ে যদি আপনি কোনো ছোট ছোট পাপ ইচ্ছাই বা অনিচ্ছায় করে ফেলেন, নামাজের কারণে ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। আবার এই জুমার সালাত আদায় করলেন, আগামী জুমার সালাত আদায় করলেন, দুই জুমার সালাত আদায় করলে মধ্যবর্তী এক সপ্তাহের পাপ ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। পরে হাদিসের পরের অংশ, রমাদান ইলা রমাদান, এই রমজান থেকে পরবর্তী রমজান, অথবা গত রমজান থেকে এই রমজান। গত রমজানে আপনি রমজানের যে হকগুলো ছিল, আমলগুলো ছিল, এগুলো যদি ঠিকমতো করেন, তাহলে চলমান বছরের যদি এই রমজান মাসের হকগুলো ঠিকমতো আদায় করেন, মধ্যবর্তী এক বছরের পাপ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা হাদিস থেকে একটা শিক্ষা পাইলাম যে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে ছোট ছোট পাপ ক্ষমা হয়, জুমার নামাজের মাধ্যমে ছোট ছোট পাপ ক্ষমা হয়, রমজানের মাধ্যমে ছোট ছোট পাপ ক্ষমা হয়। এখন প্রশ্ন, রমজান তো আমাদের সবার উপর দিয়ে যায়, ইহুদির উপর দিয়েও যায়, খ্রিস্টানের উপর দিয়েও যায়, বৌদ্ধের উপর দিয়ে যায়, নাস্তিকের উপর দিয়েও যায়, কাফেরের উপর দিয়েও যায়, মুমিনের উপর দিয়েও যায়, আর যারা মুমিন আসি পাপী মুমিন তাদের উপর দিয়েও যায়। সবার পাপ কি ক্ষমা হয়? সবার পাপ কি ক্ষমা ক্ষমা হয় না। কাদের পাপ ক্ষমা হয়? যেই মুমিন, যেই মুসলিম রমজান মাসে আগত বারোটি কাজ করতে পারে সাধ্যমতো, আল্লাহ তাআলা তাদেরই পাপ ক্ষমা করেন। এখন এই বারোটি কাজ কি আমাদেরকে জানা দরকার আছে না? আপনি না জানলে তেমন করতে পারবেন না। আমি এক নজরে বলে দিয়ে আমার মূল আলোচনায় প্রবেশ করছি, একটু মনোযোগ দিয়ে আপনি কথাগুলো শুনবেন। বারোটি আমল একজন মুমিনের জন্য, নারী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, সবাই এটা করার চেষ্টা করবে, কিন্তু প্রাপ্তবয়স্কের উপর ফরজ না। আমরা যারা প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্কদের উপর ফরজ না, কিন্তু প্রাপ্তবয়স্কদের উপর এটা ফরজ। কি কি আমল আপনি করবেন? এক নম্বর, কোরআন তেলাওয়াত করা। রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটাকে আমরা সবাই জানি না? সূরা বাকারায় আছে না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তো ইচ্ছে করলে অন্য মাসে নাজিল করতে পারতেন, রমজান মাসে নাজিল করার কারণটা কি? কারণ রমজান মাসে কোরআন তেলাওয়াত হবে কম না বেশি? বেশি। এক নম্বর কাজ। দুই নম্বর, আপনার এই যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন কোরআন তেলাওয়াত তো মানে নামাজের বাইরেও করতে পারেন বা ভিতরেও করতে পারেন, কিন্তু ভিতরে করতে গেলে দুই নম্বর কাজ করতে হবে তারাবিহের সালাত আদায় করা। তারাবিহের সালাতে কোরআন তেলাওয়াত ইমাম সাহেব করেন, আমরা কি পেছনে থেকে শুনি না? শোনাও একটা আমল। তাহলে দুইটা গেল, এক হলো কোরআন তেলাওয়াত করা, দুই হলো তারাবিহের সালাত আদায় করা। তারাবিহের সালাত সম্পর্কে বিস্তারিত কথা বলবো না, একটা কথা বলে দিই। আমরা একটু বিতর্ক করি আট না দশ না বিশ না দশ, এগুলো তর্ক না করে আমরা একটা সূত্র নেই যে নামাজ আপনি দুই রাকাত পড়েন, কিন্তু নামাজটা পড়বেন শান্ত শিষ্ট ভাবে। নামাজ বেশি না হোক কম হোক, কিন্তু নামাজটা কি দ্রুত হবে না শান্তশিষ্ট ভাবে হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতে বেশি পড়তেন না, কিন্তু ওই নামাজটা ছিল এত সুন্দর, আমাকে তুমি জিজ্ঞেস করো না, এত দীর্ঘ কেরাত দিয়ে পড়তেন, আমাকে তুমি আমাকে জিজ্ঞেস করো না, কারণ ওই সৌন্দর্যতা ওই দীর্ঘতার বর্ণনা দিতে গেলে যে ভাষা দরকার, আমি আয়েশা ওই ভাষারই জানা নাই। কত সুন্দর করে তিনি পড়তেন। তাহলে নামাজটা হবে কি সুন্দর না অসুন্দর? সুন্দর। আচ্ছা, তিন নম্বর আমল হলো আপনি সাহারি খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা সাহারি খাও, সাহারি হলো বরকতপূর্ণ খাবার। আর ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মুসলমানদের নামাজের মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য কি? সাহারি খাওয়া। এজন্য সাহারি খাওয়া এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, আমরা এই সুন্নাহটা পালন করার চেষ্টা করব। তিনটে গেল। চার নম্বর সিয়াম রাখা, এটা ফরজ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, মুমিনগণ তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। যেভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতের উপর, নবীদের উপর, তোমাদেরকে ওইভাবে ফরজ করা হয়েছে। রোজা রাখলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা রাখলে আশা করা যায় তোমরা আল্লাহকে ভয় করা শিখবে, তাকওয়া অর্জন করতে পারবে। তাহলে রোজা রাখা কি নফল না ফরজ? ফরজ। আচ্ছা, এরপরের আমল হলো ইফতার করা। ইফতার করা সুন্নাতে মুআক্কাদা, কিন্তু ইফতার করা যতটুকু গুরুত্বপূর্ণ সুন্নাহ, তার চাইতে অধিক গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো ইফতার তাড়াতাড়ি করা। তাড়াতাড়ি মিনিটটা কি সূর্য অস্ত যাওয়ার আগে? না, সূর্য অস্ত যাওয়ার আগে না, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না। আমি আজকের ক্যালেন্ডার গোপালগঞ্জে দেখি নাই, হয়তো ছয়টা নয় নাকি ভাই, কত? ছয়টা দশ। আচ্ছা, ছয়টা দশ যদি হয়, ছয়টা দশে সূর্যাস্ত যায়, ছয়টা ছয়টা দশে সূর্যাস্ত গেলে একেবারে দশেই ইফতার করতে হবে। আপনি এক মিনিট দুই মিনিট অপেক্ষা করতে পারবেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াজালু দীনু যাহিরান মা নাসুল ফিতরা। এই ইসলাম ততদিন পর্যন্ত পৃথিবীর অন্য অন্য ধর্মের উপর বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত মুসলমানরা তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি মানে কখন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গাবাতিশ শামসু আফতারা সায়েম, সূর্য অস্ত গেছে, সিয়াম পালনকারী ইফতার করবে। তাহলে ইফতারের সম্পর্কটা সূর্য অস্ত যাওয়ার সাথে, অন্ধকার হওয়ার সাথে না, আর রাত হওয়ার সাথেও না, এবং কোনো দেরি করার সাথে না। ইফতারের সম্পর্কটা কিসের সাথে? সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে। অতএব দশে যদি সূর্যাস্ত যায়, দশে ইফতার করতে হবে। দুই মিনিট আপনি সতর্কতার জন্য অপেক্ষা করতে পারবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী আমল। আচ্ছা, এরপরে আমাদের জন্য রমজানে আরেকটি আমল হচ্ছে ওমরা করা। যাদের আমাদের সামর্থ্য আছে, ওমরা করার মতো সামর্থ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশাকে বলছেন, আয়েশা হুজ্জি আন হুজ্জি, তুমি ওমরা করো এই রমাদান মাসের মধ্যে। কেন? এই রমাদান মাসে কেউ যদি ওমরা করে তাহলে আল্লাহ তাআলা তাকে হজের সমান নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে যাদের আমাদের সামর্থ্য আছে আমরা করব, সামর্থ্য নাই করলাম না, কিন্তু নিয়ত রাখবো ভবিষ্যতে যদি সুযোগ হয় আল্লাহ করার তৌফিক দিলে করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরের আমল হচ্ছে দান করা। রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দান করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে মির রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের চাইতে বেশি দান করতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রমজান মাসের বাইরে দান করব, রমজান মাসের ভিতরেও দান করব। রমজান মাসে যতটুকু দান করি, রমজান মাসের ভিতরে, রমজান মাসের বাইরে যে দান করি, রমজান মাসের ভিতরে দান করলে দানের পরিমাণ কি বাড়বে না কমবে? বাড়বে। আপনি অন্য অন্য মাসে যদি এই জুমার দিন দশ টাকা দান করেন, রমজান মাসে জুমার দিনে কমপক্ষে একশত টাকা দান করবে, দানের গতি বাড়ায় দিবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাত। তা রমজান মাসে আমরা কি করব? বেশি বেশি দান করব। এরপরে রমজান মাসে আমাদের আরেকটি আমল আছে যাকাত আদায় করা। যাদের সম্পদে যাকাত ফরজ হয়েছে, আমরা বছরে যে কোনো সময় যাকাত আদায় করতে পারি, কিন্তু রমজান মাসের কথা কেন বলছি? অন্যান্য মাসের কথা আমাদের মনে থাকে না, কিন্তু রমজান মাস আমরা মুসলমানরা তো মনে রাখি, হিন্দুরাও মনে রাখে। আর মুসলমানদের যত আমল আছে, আমলগুলো কিন্তু ইংরেজি বর্ষের সাথে সম্পর্ক না, বাংলা বর্ষের সাথে সম্পর্ক না, সম্পর্ক কিসের সাথে? আরবি হিজরি বর্ষের সাথে। এজন্য আমরা রমজান মাসে যাকাত দেওয়ার চেষ্টা করব। রমজান মাসে যাকাত দিলে দুটো উপকারিতা। এক, আমার এই মাসটা মনে থাকলো, আমি গত বছর রমজানে যাকাত দিয়েছি, এবছর আবার দিলাম, মনে থাকলো। আর দুই নম্বর হলো রমজান মাসে দান যাকাত আমল করলে নেকি বেশি হয় না কম হয়? বেশি হয়। তাহলে আমি যাকাত ফরজ যাকাত আদায় করলে তো বেশি নেকি হবে। আমরা এই রমজান মাসে যাকাত দেওয়ার চেষ্টা করব যাদের উপর যাকাত ফরজ হয়েছে। আচ্ছা, আমাদের আরেকটি আমল হচ্ছে এতেকাফ করা। রমজান মাসের শেষ দশটা রাতে লাইলাতুল কদর তালাশ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন এতেকাফ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান মাসের শেষ দশটা রাতে এতেকাফ করতেন, এমনকি মৃত্যুর আগের বছরেও এতেকাফ করেছিলেন।
তাহলে এতেকাফ করা রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল। কেন এতেকাফ করবেন? এতেকাফ করবেন আর একটা কারণে, লাইলাতুল কদর তালাশ করার জন্য। আমাদের সমাজের লোকদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই কত কত তারিখে কদর? কত সাতাইশে রাতে। কিন্তু সাতাইশে রাতেই যে কদর, এ কথাটা সঠিক না। তবে সাতাইশে রাতে হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনটা রাতে লাইলাতুল কদর হয়েছে। একুশতম রমজানে লাইলাতুল কদর হয়েছে, বুখারীর হাদিস। তেইশতম রমজানে লাইলাতুল কদর হয়েছে, আবু দাউদের হাদিস। এবং সাতাইশতম রমজানে লাইলাতুল কদর হয়েছে, আবু দাউদের হাদিস। এই যে তিনটা বছরে তিনটা তারিখে লাইলাতুল কদর হলো, এটাই প্রমাণিত হয় প্রত্যেক বছরে একই রাতে কদর হয় না। আল্লাহ তাআলা ঘুরে ঘুরে দেন। এজন্য আমরা চেষ্টা করব শেষ দশটা রাতে ইবাদত করার জন্য, লাইলাতুল কদর তালাশ করতে। দশটা রাতে না পারি কমপক্ষে বেজোর পাঁচটা রাতে ইবাদত করব। আরে বেজোরও পাঁচটা রাতে যদি বেশি সমস্যা হয় তাহলে কমপক্ষে তিনটা রাতে কোনোভাবে অবহেলা করা যাবে না। একুশতম রাত, তেইশতম রাত, সাতাইশতম রাত, এই তিনটা রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আচ্ছা, এবার আমাদের জন্য আরেকটি আমল হচ্ছে আমরা ফিতরা আদায় করব। ফিতরা আমাদের দেশের লোকজন আদায় করে টাকা দিয়া, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল ছিল তারা টাকা দিয়ে ফিতরা আদায় করতেন না, তারা দিতেন খাদ্যবস্তু দিয়ে। কোন খাদ্যবস্তু? সাহাবা ইকরামের তাদের প্রধান খাদ্যবস্তু ছিল খেজুর, যব, পনির, কিশমিশ, তারা এগুলো দিয়ে ফিতরা দিতেন। আমাদের দেশের প্রধান খাদ্যবস্তু কি এগুলো? না, আমাদের প্রধান খাদ্যবস্তু ভাত। ভাতের মূলটা কি? চাল। এজন্য চাল দিয়ে ফিতরা দিতে হবে, এটাই হলো সুন্নাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অন্যান্য লোকেরা গম দিয়ে দিলেও তিনি বলতেন না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় আমি খেজুর দিয়ে দিয়েছি, পনির দিয়ে দিয়েছি, যব দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি, আমি মৃত্যু পর্যন্ত এগুলো দিয়ে দিব। তাহলে সাহাবা ইকরাম খাদ্যবস্তু দিয়ে ফিতরা আদায় করতেন। কতটুকু? এক সা। এক সার পরিমাণ যদি বর্তমান আধুনিক সময়ের সাথে করেন তাহলে করতে গেলে আড়াই কেজি, পৌনে তিন কেজি বা তিন কেজি হয়। আপনি সন্দেহের দরকার নাই, তিন কেজি ধরেন। আপনার পরিবারের লোক যদি থাকে পাঁচজন, একজনের পক্ষ থেকে তিন কেজি চাল, পাঁচজনে হলে তিন পাঁচা কয় কেজি? পনেরো কেজি চাল আপনি দিয়ে দেবেন। এটাই হলো রিয়াল সুন্নাত। এবার বারোতম আমল খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো রমজান মাসে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আপনারা শুনেছেন, তিনি বলেছেন বাউদামান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহ, ওই ব্যক্তির জন্য সে বিতাড়িত হোক, অপমানিত হোক, লাঞ্ছিত হোক, যে লোকটার উপর দিয়ে রমজান মাস চলে গেল কিন্তু তাকে ক্ষমা করা হলো না। আরে ক্ষমা করা হবে কেমনে? ক্ষমা তো সে চাই নাই। ক্ষমা কি আগে চাইতে হবে না আগে ক্ষমা করা হবে? কোনটা আগে চাইতে হবে? এখন আপনি যদি আল্লাহর কাছে তাওবা না করেন, ইস্তেগফার না করেন, আপনার পাপের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত না হন, আল্লাহ ক্ষমা করবেন কিভাবে? তাহলে রমজান মাসে আপনার পাপ ক্ষমা নেওয়ার জন্য আপনার গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। এক নজরে শুনে নেন এবার। এক নম্বর, আপনাদেরকে আমি বলেছিলাম যে একদম শুরু থেকে এই বারোটা তালিকা, বারোটা আমল আপনি মনে রাখবেন, আপনি সাধ্যমতো আমলগুলো করে দেওয়ার চেষ্টা করবেন। এক, কোরআন তেলাওয়াত করা। দুই, তারাবিহ সালাত আদায় করা। তিন, সাহারি খাওয়া। চার, সিয়াম রাখা। পাঁচ, ইফতার করা। ছয়, আপনার উমরা করা। সাত, এরপরে সাত নম্বর হলো দান করা। আট নম্বর হলো যাকাত দেওয়া। নয় নম্বর হলো এতেকাফ করা। দশ নম্বর হলো আপনি লাইলাতুল কদর তালাশ করা। এগারো নম্বর হলো আপনি ফিতরা আদায় করবেন। বারো নম্বর হলো বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন। সংক্ষিপ্ত সময়ে আমরা এই বারোটা আমল কি ধরে নিতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই বারোটা আমল করার তৌফিক দান করুন, আমিন। এবার আমি একটু